হাজীর তেহারি নামটা শুনলেই পুরান ঢাকার কথা ও জিভে জল চলে আসে অনেকেরই। সবার তো আর ঢাকায় গিয়ে সবসময় হাজীর তেহারি খাওয়া সম্ভব হয় না, তাই যারা যেতে পারছেন না তাদের জন্য আজকে হাজির তেহারির একটা পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হলাম। যে কোনো ট্রেডিশনাল রেসিপির কিন্তু কিছু সিক্রেট থাকে, সেটা জানা সম্ভব কিনা তা আমার জানা নেই। তবে আজকের রেসিপি তৈরি করেছি আমার স্বাদ ও আমার অভিজ্ঞতার আলোকে। আমার আজকের রেসিপির মশলা ও প্রসেস ঠিক রেখে রান্না করলে আপনাদের রান্নাটাও হবে একেবারে পুরান ঢাকার হাজির তেহারির স্টাইলে এবং স্বাদ গন্ধ একই রকম পাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমেই মশলা করে নিচ্ছি একটা জয়ফলের অর্ধেক, এক টুকরা জয়ত্রী, একটা বড় এলাচ, এক চা চামচ শাহজিরা, একটা স্টার এলিস, এক চা চামচ কালো গোলমরিচ, এক চা চামচ লবঙ্গ, কয়েকটা নিয়েছি আমি দারুচিনি, 7-8টা নিয়েছি এলাচ, তেজপাতা 2-3টা। এটাকে কাঁচা অবস্থায় গুঁড়া করে নিচ্ছি, চাইলে একটু রোদ্রে দিয়ে মচমচে করে নিতে পারেন। এই মশলাটা দিয়ে আমরা 2 কেজির মতো biriany বা tehari রান্না করতে পারবো। সরিষার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। হাজির তেহারিটা সরিষার তেলেই রান্না করা হয় এবং ঘি তেমন একটা ব্যবহার হয় না। কিছু গোটা গরম মশলাও দিয়ে দিলাম এর মধ্যে, এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহজিরা এবং 2টা তেজপাতা। এই রান্নায় কিন্তু গোটা মশলাও দিতে হবে এবং গুঁড়া মশলাটাও দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে হাই আঁচে পেঁয়াজটাকে ভাজতে হবে, তাহলে এই পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজে যখন রং চলে আসবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব বাটা মশলাগুলো। পেঁয়াজ এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, এখানে আমি হাফ কাপ ব্যবহার করলাম। আদা বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে দিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যেন চলে যায় এই পর্যন্ত। এরপরে দিয়ে দিব একে একে গুঁড়া মশলাগুলো। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 3 চা চামচ। আমি এখানে 1 কেজি পোলাও চালের biriany রান্না করব। আর যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। 1 কেজি চাল এবং 1 কেজি গরুর মাংস আমি এখানে ইউজ করব। আর গরুর মাংসটা হাড় ছাড়া ব্যবহার করতে হবে। তেহারিতে সবসময় চেষ্টা করবেন হাড় ছাড়া মাংসটা ব্যবহার করার জন্য। মাংসটা দেওয়ার আগে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ।
টক দইটাকে ভালোভাবে মিশিয়ে তারপর এখানে ব্যবহার করতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার একেবারে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু এই মশলা কষানোর উপরেই রান্নার স্বাদটা নির্ভর করে। এই সময় চুলার আঁচটা জোরে রেখে তারপরে রান্নাটা করতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝাল যে পরিমাণ আপনারা খেতে চান সেই পরিমাণ কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। লাল মরিচের গুঁড়া চাইলে স্কিপও করতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও তেহারিটা রান্না করা হয়। একটু কালারের জন্য আমি লাল মরিচ দিয়েছি। আর এখানে আমি মাংস নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ, হাড় ছাড়া সলিড মাংস দিয়েছি আর খুব ছোট ছোট টুকরা করে নিয়েছি। হাজির তেহারিতে আপনারা যারা খেয়েছেন তারা দেখবেন যে মাংসগুলো খুব ছোট ছোট হয়। এই ছোট মাংসের কারণেই কিন্তু খুব দ্রুতই এটা সেদ্ধ হয়ে যাবে। আমাদের খুব বেশি এখানে পানি অ্যাড করার প্রয়োজন হবে না। মশলার সাথে যে পানি আছে আর মাংসটা কষাতে কষাতেও কিছুটা পানি ছেড়ে দিবে, ওই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর দেখবেন এরই মাঝে কিছুটা পানিও ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন কতটা পানি ছেড়েছে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে এনে দিয়েছি, যাতে মাংসটা একেবারে সফটলি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ বাদে বাদে একটু তল থেকে নেড়ে দিতে হবে যেন পোড়া লেগে না যায়। মশলাটা কিন্তু অনেকটা ঝোল শুকিয়ে এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। আমরা এই পর্যায়ের মধ্যে চাল অ্যাড করে দিব। আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে এক্ষেত্রে মাংসটা তুলে রেখে বাকি মশলার মধ্যে চালটাকে ভেজে পানি দেওয়ার পরে মাংস অ্যাড করবেন। আমি যেহেতু অল্প রান্না করছি তাই চালটা একসাথেই দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটাকে এই মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের সময় নিয়ে। চাল আর মাংসের পরিমাণটা সমান দিলে বেশি ভালো হয়, চাইলে আপনারা মাংসের পরিমাণটা আরও বেশিও দিতে পারেন। আমি গরম পানি এখানে অ্যাড করে দিচ্ছি 2 লিটার। যেহেতু আমি 1 কেজি পরিমাণ চাল নিয়েছি তাই 2 লিটার পরিমাণ পানি এখানে অ্যাড করেছি। আর গরম পানিটা দিলে রান্নাটা চালটা ঝরঝরে হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তার আগে আমি এর মধ্যে 1 চা চামচ চিনি এবং 2 চা চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিব। এতে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আমি যে প্রসেসটা দেখাচ্ছি আপনারাও আমার সেম প্রসেসে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে এটা আসলে হাজির তেহারির মতো টেস্ট হয় কি না।
biriany রান্নার সময় বেশি নাড়াচাড়া করা যাবে না, 2 থেকে 3 বার হাইয়েস্ট নাড়তে পারেন, তাহলেই দেখবেন ঝরঝরে একটা রাইস আপনি পাবেন। এই পর্যায়ে একটু লবণটা চেক করে দেখতে হবে, লবণের প্রয়োজন হলে লবণ অ্যাড করে দিবেন, আর নয়তো চুলার আঁচ একেবারে যতটা সম্ভব লোতে করা যায় ততটা লোতে দিয়ে রান্নাটা করতে হবে। কাঠের চুলায় রান্না করলে চুলায় আগুনের হিটেই কিন্তু এই পর্যায়ে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিব। আগেও আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তারপরেও এখন কিছুটা দিয়ে দিলে একটা এত সুন্দর ঘ্রাণ আসে, আপনারা না দিলে বুঝতে পারবেন না বিষয়টা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য, একেবারে লো আছে। আর এই 10-15 মিনিটের মধ্যেই আমাদের তেহারিটা একেবারে রেডি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর এর লুকটা একেবারে হাজির তেহারির মতো হয়েছে, আর টেস্টটাও ছিল হাজির তেহারির মতো। আমার একটা সিগনেচার আইটেম বলতে পারেন এই হাজির তেহারিটা। আমার হাতের এই তেহারিটা সবাই খুবই পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও আমার এই তেহারিটা ভালো লেগেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে রাইসটা, আর মাংসটাও খুব নরম সফট হয়ে গিয়েছিল। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। আর biriany রান্নার কিছু টিপস এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। biriany রান্নার সময় সবসময় মাংসটা যখন রান্না করবেন চুলার আঁচটা বাড়িয়ে রান্না করবেন, তাহলেই অরিজিনাল টেস্টটা পাবেন এবং মাংসের গায়ে যেন মশলাটা মাখো মাখো হয় এই পরিমাণ মশলা আপনারা ব্যবহার করবেন। রাইসটা যখন দিবেন মাংসের সাথে তখন চেষ্টা করবেন 2-3 মিনিট একটু ভালোভাবে ভেজে নিতে, যেন এক্সট্রা কোনো পানি না থাকে। তারপরেই চালের ডাবল পরিমাণ পানি অ্যাড করবেন যদি 1 কেজি পরিমাণ চাল হয়। 1 কেজির বেশি যখনই হবে তখন পানির পরিমাণটা 1 কাপ করে কম দিবেন। যদি 2 কেজি চাল হয় তাহলে 2-4 লিটার পানি থেকেও 1 কাপ পরিমাণ পানি কম দিতে হবে। আর চুলার আঁচটা একেবারে লোতে রেখেই সবসময় বিরিয়ানিটা রান্না করবেন। যখন চালটা অ্যাড করা হয়ে যাবে, চালে যখন বলক চলে আসবে তখন। এভাবে কিছু কিছু ছোট ছোট টিপস যদি ফলো করেন তাহলেই দেখবেন একেবারে দোকানের থেকেও পারফেক্টভাবে আপনারা রান্নাটা করতে পারছেন। আরও নতুন নতুন টিপস সহ আমি আরও সহজ সহজ biriany এবং অন্যান্য রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখা হবে আরও নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখা হবে আরও নতুন রেসিপির সাথে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।